নমস্কার, Mun vlog-এ সবাইকে অনেক অনেক স্বাগত। এখন অনেক সকাল, সকাল বলতে এখন ছটা বাজে, সকাল ছটা বাজে। তো মুন এখনও ঘুমোচ্ছে, আর ওর সকালবেলা টিউশনি আছে, আর ওর আজকের ইংরেজি পরীক্ষা। তো এখন ঘুমোচ্ছে, আমি একটু পরে ওকে ডেকে দেবো, রেডি হবে। তারপর ওর সকালবেলা একটু টিফিন দিয়ে দেবো, দিলে ও পড়তে চলে যাবে, মানে আমি দিয়ে আসবো। আর একটু বাজারে যাবো, বাজারে গিয়ে একটু বাজারঘাট করে নিয়ে আসতে হবে, যেটা হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে মানে ওকে পরীক্ষা দেওয়াতে নিয়ে যেতে হবে। আমি ভোর চারটের সময় উঠে পড়েছিলাম ঘরের মধ্যে। তো ঘরের মধ্যে বাসন থালা, রাতে যা খাওয়া দাওয়া করা হয়েছে সব সমস্ত পরিষ্কার করলাম, গুছিয়ে নিলাম পরিষ্কার করে। মানে রান্নাবান্না করতে হবে তো, একটু গুছিয়ে না নিলে হচ্ছেও না। বাসন থালাগুলো অনেকটাই নোংরা হয়েছিল। আর রাতে কি খাওয়া দাওয়া করলাম আমরা, রাতে আমরা খাওয়া দাওয়া করলাম চাউমিন নিয়ে এসেছিলাম বাজার থেকে, সেটাই খাওয়া দাওয়া করলাম। এই যে এদিকে জল গরমটা বসিয়ে দিয়েছি, আর একটা লেবু কেটে নিয়েছি, দুফালি করেছি। একটু গ্লাসে করে জল গরম খাবো সকালে লেবু দিয়ে, আর মনকেও খাওয়াবো মন উঠলে, কেননা মনের শরীরটা একটু দেখছি কাশছে, একটু লেবু জল খাওয়াতে হবে ওকে। এই যে মন সকাল সকাল উঠে পড়েছে, আর মনের জন্য আমি জল গরম করে রেডি করে রেখেছি টেবিলের ওপরে। মন এসো, খেয়ে নাও আগে লেবু জলটা খেয়ে নাও, উষ্ণ গরম জল করেছি। কেমন?
শুধু লেবু জল।
শুধু লেবু জল। আমিও খেয়েছি এক গ্লাস, তুমি এরকম খাচ্ছ আমিও খেয়েছি।
আমি ভাবি নুন দিয়ে।
না না, নুন ফুন কিচ্ছু দিইনি, খাও খেয়ে নাও। আর সকালে কি খাবে? কেক খাবে? যা খাবে দোকান থেকে নিয়ে নেবো, নিয়ে আর একবারে তোমাকে দিয়ে আসবো, ঠিক আছে? মন অনেক কষ্টে জলটা শেষ করলো, লেবু জল তো, তারপরে নুন দিইনি ওই জন্য খেতে চাইছিল না, বলে বলে অনেকটা করে তারপর জলটা খেয়েছি। চলো মুনমুন, তুমি বইয়ের ব্যাগ নিয়ে চলে এসো, চলে এসো মুনমুন, চাবি দিয়ে দাও। এই যে সূর্য উঠছে, আর এদিকে এখনো কুয়াশা রয়েছে। টিউশনি জায়গায় নিয়ে চলে এসেছি। মুনমুন চলো, যাও ভিতরে চলে যাও।
দাদা এই জায়গাটা খুব সুন্দরভাবে চাষ করছে, মনে হচ্ছে আলু বসিয়েছে। আমি সকাল সকাল বাজারে চলে এসেছি, আর বাজার বসে গেছে সকাল সকাল। একটু মাছ নেবো, সবজি নেবো আর চলে যাব।
কুড়ি টাকা চিংড়ি, কুড়ি টাকা হেভি চিংড়ি আছে, নিয়ে যাও, বড় বড় চিংড়ি।
পটলটা কি মাছ নিয়ে এসছে দেখি। পটলদার কাছে মাছ কম, চিংড়ি আর কাঁকড়া। বিশাল সাইজের একটা ট্যাংরা মাছ, দারুণ মাছটা। মাছ এসছে সব বড় বড় মাছ, বিগ সাইজ মাছ। এই যে রবি মার্কেট, রবি মার্কেটের ভিতরে ঢুকবো, দেখি কি মাছ আছে। এদিকে দেখে তো মাছ অনেক রকম দেখলাম, আর এই দিকটা একটু দেখে আসবো। এই যে দুই ধারে সবজিগুলো বসে আছে, সবজি, ফুলের চারা, এখন শীতকালীন প্রচুর সবজি। থেকে মাছ নিলাম, আর রবীন্দ্র কেটে দেবে, একবার এখান থেকে কেটে নেবো। একটা জাওয়া মাছ নিলাম, কেটে কুটে একবারে রেডি করে নিই। মাছ কাটতে বসে গেছে। এই জাওয়া মাছটা নিয়েছি। মাছটা খুব সুন্দর মাছ, টাটকা মাছ একদম। রবীন্দ্র যেখান থেকে মাছগুলো নিয়ে আসে একদম নদীর মাছ, খুব টাটকা মাছ নিয়ে আসে। সোনাখালি ওই এখানে যায় মাছ আনতে। দাদাও অনেক ভোরবেলা যায় মাছ আনতে। আমরা যে টাইমে উঠি দাদাও সেই টাইমে যায় মাছ আনতে।
বড় বেঁচে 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 হবে না,
দারুণ কোয়ালিটির মাছ এসছে দোকানে। এদিকে দিশি ট্যাংরা,
বেঁচে বেঁচে হয়ে যাবে না। কোন দিকে দেবো সব বড়
ভেটকি মাছ, চিংড়ি, জ্যান্ত চিংড়ি একদম লাফাচ্ছে,
বাজারে দেখো ট্যাংরা মাছ সাতশো আটশো টাকা বিক্রি হবে ট্যাংরা মাছ।
দারুণ মাছ একদম।
তো বাস পেটি করবো।
যেটা করলে ভালো হয় সেটাই করো তুমি। পিস পিসের জন্য কোনো সমস্যা নেই। মাথাটা ফালি করে দেবে না গোটা থাকবে? দেখো সেটা কিরম করলে হয়। হ্যাঁ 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 ওরকম করে দাও, ছোটো করে দাও। অত বড়টা ভাজতে গেলেও অসুবিধা হবে।
পঞ্চাশ টাকা।
সুন্দর পিস হয়েছে।
ভেটকি মাছ কত করে? আরে ভেটকি সাড়ে পাঁচশো।
মাছটায় ডিম হয়েছে। এদিকে কচু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর মাছটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে জল ঝরানোর জন্য এখানে রেখে দিয়েছি। মুনেরও আসার টাইম হয়ে গেছে, মুন তো দেখছি নটা দশ সাত হয়ে গেছে, মোটামুটি আসার টাইম হয়ে গেছে। তো আমি কেক সকালে কেক খেয়েছি, আর ওর জন্য কেক রেখেছি, আসলে ও খেয়ে নেবে। এদিকে কচুটা সেদ্ধ হয়ে গেছে, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। আর দেখছি মুনও চলে এসছে। মুনমুন, ওইখানে তোমার খাবার রাখা আছে, ড্রেসটা খুলে কেকটা আগে খেয়ে নাও। কেক আছে আর গজা আছে, খেয়ে আর জল গরম বসিয়ে দেবো, তুমি স্নান করে রেডি হয়ে যাবে, ঠিক আছে?
খাবো না।
হ্যাঁ, ভাত খাবে তারপরে, ওটা এখন খাও। ভাত তো একটু লেট করেই খাবো, বারোটার দিকে খাবো। মুনমুন, কি মাছ নিয়ে এসেছি দেখো, পছন্দ ওই মাছ? ওই যে ধুয়ে রেখেছি,
কি মানে এটা?
ওটা হচ্ছে জাওয়া ভেটকি। ওই মাছ দিয়ে যে কচুর ডাল করব, কচু দিয়ে রান্না হবে। কচু সেদ্ধ করে নিয়েছি।
লাভা ভেটকি।
হ্যাঁ, নদীর মাছ, খেতে খুব ভালো।
ও
মুন সকালে টিফিনটা করে নেবে এখন। কি নিয়ে এসেছি খুলে দেখছে মুনমুন,
কি খেতে?
দেখো কি আছে,
আছে
খেয়ে নাও, খেয়ে নাও, পড়ে যাবে, উপরে রাখো।
দুই তো গজা
হুম, খাও না,
এত খাবো।
যতটা পারবে ততটা খাও, আবার রেখে দেবে, বইনে আমি রেখে দেবো। এদিকে মাছটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ লঙ্কা টমেটো কুচিয়ে নিয়েছি, আর আদা রসুন একটু মানে থেতে করে নিয়েছি, আর এদিকে সব রেডি করে নিয়েছি। ভাতটাও হয়ে গেছে, আর কড়াইটা চাপিয়ে দেবো, দিয়ে মাছটা আগে ভেজে নেবো, দিয়ে তারপরে রান্নাটা করে নেবো। এই যে চার পিস মাছ নিয়ে নিয়েছি, এই চার পিস মাছ রান্না করবো আজকে, আর বাদ বাকি এই মাছগুলো ফ্রিজে রেখে দেবো। এখানেও চার পিস আছে, আর একদিন হয়ে যাবে। মাছগুলো এক পিস করে উল্টে দিলাম। আর মন বলল যে বাবা আমি পেটি মাছ খাবো, যার জন্য একটা পেটি মাছও দিলাম, আর তিনটে ডাঁটা মাছ। এই চারটে মাছ হলে আমাদের হয়ে যাবে দুজনে। ও কচু দিয়ে আজকে যাওয়া ভেটকি পুরো জমে যাবে মনে হয়। সকাল সকাল রান্নাটা করে তারপর জলটা গরম বসাবো, ঠিক আছে?
হুম,
দুজনে স্নান করে একবারে একসঙ্গে খেয়ে নিয়ে আর চলে যাওয়া হবে। সকালে খাবারগুলো সব খেয়েছো তো?
হ্যাঁ।
বাহ।
এখানে গাছে অনেক ফুল ফুটেছে। এই ধারে গাছটা ফুটছে না, পরে ফুটবে। তুলসী গাছটা দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। কুল গাছে কত কুল ধরেছে, কুল গাছে অনেক কুল ধরেছে। আজকে বড্ড কাক ডাকছে। এইখানে একটা লঙ্কা গাছ হয়েছে, এখানে অনেক ফুল ধরেছে।
তরকারিটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি আর ফুটেও গেছে। আর এদিকে Mun চান করবে বলে জল চাপিয়ে দিয়েছি, গরম জল। ঝোলটা ফুটে গেছে আর পুরো কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। তরকারিটা বেশ অনেকটা ফুটিয়ে নিয়েছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি অল্প করে। আর এবার গ্যাসটা অফ করে দেবো। আর এদিকে জল গরমটা কত দূর হলো? হ্যাঁ, জল গরমটাও বেশ হয়ে গেছে। মনকে এবার চান করাতে হবে, তারপর Mun আবার ঠাকুর পূজা দেবে, দিয়ে তারপরে খাওয়াবো মনকে। আমাদের দুজনেরই চান হয়ে গেছে, মুনেরও চান হয়ে গেছে, আমারও চান হয়ে গেছে, আর রান্নাও কমপ্লিট। আর Mun ঠাকুর পূজা দিচ্ছে। আমি একটু চারাগুলো সব জল দিয়ে দিলাম, সব টবগুলো শুকিয়ে গেছিলো। এইদিকে ফুলের চারাগুলো টবগুলো সব শুকিয়ে গেছিলো, শীতকাল তো পুরো সব শুকিয়ে যাচ্ছে, জল না দিলেও হয় না। সব জায়গায় জল দেওয়া হয়েছে। দিয়ে গাঁদা ফুলের চারাগুলো বসানোর মতন হয়ে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে।
টগর ফুল গাছে ফুল ফুটছে না কেন?
ফুল ফুটছে না, গাছে জল দিতে হবে। টগর ফুল গাছটাই জল দেওয়া হয়নি, একটু বেশি করে জল দিতে হবে গোড়ায়। চারিদিকে গাঁথনি না, আর ও জল না দিলে গাছে ফুল ফুটবে কি করে? মন তুলসী পাতা তুলে নিচ্ছে,
এটা মহাদেবের থালা, তার জন্য এইটাই তুলসী পাতা দেবে না।
দেবে না? ও আচ্ছা আচ্ছা। মুনমুন বাবা মহাদেবকে পূজা দিচ্ছে। মুনমুন এবার ঘরের ঠাকুরকে পূজা দিচ্ছে।
ধূপকাঠি আনতে
ধূপকাঠি
ওইখানে রেখে এসেছি।
আচ্ছা আমি এনে দেবো।
বেশি দূরে দিও না। হুম, এবার ঠিক আছে। লেবুটা কেটে নিচ্ছি। মন বলছে যে লেবু দিয়ে ভাত খাবো, লেবু দিয়ে তরকারি দিয়ে ভাত খাবো, তা আমার জন্য কেটে নিচ্ছি লেবুটা। আর একটা শসা একটু কেটে নেবো, ব্যাস হয়ে গেছে। ভাতটা এখান থেকে একেবারে বেড়ে বেড়ে নিয়ে তারপরে টেবিলের উপরে চলে যাবো। ভাতটা আজকে অনেকটাই বেশি। নুন কতটা ভাত দেবো বলবে? হ্যাঁ,
হুম, ঠিক আছে।
আর দেবো না?
না।
নুন ভাত চাপিয়েছিলাম তো ভাত অনেকটাই বেশি দেখছি, এখন একজনের ভাত হয়ে যাবে। আচ্ছা, এই ভাতটা এখানে রাখলাম, আর তরকারি তোমার একবারে পাতে দিয়ে দিচ্ছি, তোমার আমার সবই পাতে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
ও, তরকারিটা আজকে দারুণ হয়েছে। বলো তোমার কি মাছ দেবো বললে?
পেটি।
পেটি মাছ, তাই তো? এটাই মনে হচ্ছে পেটি। হ্যাঁ, একদম এক চান্সি। আর দেবো তরকারি?
হুম, আর না।
লেবু খাবে তো তুমি?
হুম।
শসা ক পিস দেবো?
দু পিস।
দু পিস কেন, তিন পিস। তুমি তিন পিস, আমি তিন পিস, ঠিক আছে?
হুম।
আর আমি এখন লেবু খাবো না।
একজনের ভাত, একজনের তরকারি এখন আছে।
হুম, চলো চলো খেয়ে নেবো, নিয়ে এখন একটু বসবো, তারপরে আমরা যাব, তাই তো?
হুম।
এই যে মুন আমি একসঙ্গে বসে গেলাম খেতে, আমার ভাত এদিকে, আর মুন এই যে খাওয়া শুরু করে দিয়েছে। এবার আমি খাবো।
দারুণ হয়েছে।
কেমন হয়েছে? দারুণ।
হুম।
খাও, পেট ভরে খাও, আর ভালো করে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে?
হুম। আর সবাই বলছে যে মা কেন আসলো না। আমার দাদুর খুব শরীর খারাপ, তার জন্য দাদুকে নিয়ে মা হসপিটালে আছে।
তো আমরা এখন রেডি হয়ে আছি। মুনের পরীক্ষা তো একটা থেকে, আর এখন বাজে বারোটা দশ। তো এখানে বসে মন একটু পড়াশুনো করবে, আর ভিডিওটা এখানেই শেষ করব। একটু ভালো লাগলে কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা পর্বে।